এই যে দ্বন্দ্বটা, এই যে দোলাচলটা কিন্তু খুব ভিজিবল। আমরা যে দেখি যে যখন আমরা পাটনা থেকে শুরু করে মুম্বাইয়ে যখন ইন্ডিয়া জোটের বৈঠকগুলো হচ্ছে, যখন সেই সময় সীতারাম ইয়েচুরি তিনি জীবিত ছিলেন, তাকে একই সঙ্গে রাহুল গান্ধীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে দেখা যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আমরা কি দেখছি যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, এক্ষেত্রে বামেরা এবং তৃণমূল কংগ্রেস তারা একদম যুযুধান প্রতিপক্ষ। এই যে আমি যেটা আগে বলছিলাম যে রাহুল গান্ধীর পশ্চিমবঙ্গে না আসা, তার নেপথ্যে অনেকেই মনে করেন যে কেরলের যে সমীকরণটা, যেখানে যুযুধান প্রতিপক্ষ হচ্ছে বাম এবং কংগ্রেস, এবং সেটা এবার ওয়ায়নাডের যে উপনির্বাচন হচ্ছে, যেখান থেকে প্রিয়াঙ্কা গান্ধী জিতে সংসদে তার প্রবেশ সেটা এনশিওর করলেন, সেখানেও একই রকম জিনিস দেখা গেছে। তো এটা সার্বিকভাবে সত্যি কি যে আমাদের যেহেতু ভীষণ রকমভাবে একটা রাজনৈতিক বৈচিত্র্য রয়েছে গোটা দেশ জুড়ে, সেখানে সত্যি এই দোলাচলটা তো ভিজিবল, এটা কতটা কংক্রিট একটা জায়গার উপর প্রত্যেকের নিজস্ব যে আঞ্চলিক কম্পালশন রয়েছে, নিজস্ব অ্যাসপিরেশন রয়েছে, নিজস্ব ইকুয়েশন রয়েছে।
মৌপিয়াদি, তোমার একদম কথার মধ্য দিয়েই উত্তর আছে। তুমি একদম সুন্দর বলে রাজনৈতিক বৈচিত্র্য, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য যে ভারতবর্ষ না, এই ভারতবর্ষের রাজনৈতিক বৈচিত্র্যটা আছে, এই বৈচিত্র্যে বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক দলও আছে। এই ইন্ডিয়া ব্লকটা তৈরি হয়েছিল কি কারণে? অঙ্কনের মতো ন্যারেটিভ তৈরি করতে পারে। ইন্ডিয়া ব্লকটা যখন তৈরি হয়েছিল, তার মানে ব্যাপারটা তো এরকম কোথাও হয়নি যে বামপন্থীরা তার লাল ঝান্ডাটাকে জমা দিয়ে আসবে, কংগ্রেস তার ঝান্ডাটাকে জমা দিয়ে আসবে। ব্যাপারটা এরকম নয় যে একদম বেসিক ক্যাটাগরিক্যালি নরেন্দ্র মোদী, অমিত শাহর নেতৃত্বে যেভাবে ভারতবর্ষটা চলছিল, জনগণের শোষণের মধ্য দিয়ে আদানির পাহাড় প্রমাণ সম্পদ তৈরি হচ্ছিল, এই জায়গাগুলো থেকে যারা বেসিক একমত হবে, এই বিজেপির যে ফ্যাসিস্ট রিজিম, এই রিজিমের বিরুদ্ধে যারা একমত হবে তাদেরকে এক জায়গায় করার জায়গা ছিল। এবং সেই এক জায়গা করবার ক্ষেত্রেই ইন্ডিয়া ব্লকের বোঝাপড়া শুরু হয়েছিল। এবং সেই জায়গায় বামপন্থীদের ক্ষেত্রে, বামপন্থীরা যারা পশ্চিমবঙ্গে আমরা রাজনীতি করি, কংগ্রেসের যারা পশ্চিমবঙ্গে রাজনীতি করে, দীর্ঘ তৃণমূলের শাসনের যে অপশাসন, সেই অপশাসনের নানা রিজার্ভেশন থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসকে একই রকমভাবে আহ্বান করা হয়েছিল। তারা যেখানে যেখানে মনে হয়েছিল তারা ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে উপস্থিত ছিল। এবং বারে বারে আমরা সেই সময় বামপন্থীরা বটে এবং যারা রাজনীতিকে নিয়ে বিশ্লেষণ করে তারা বারবার বলবার চেষ্টা করেছিল যে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা ঠিক দোলাচল, কখনো কোন মিটিংয়ে যাচ্ছে, কোন মিটিংয়ে যাচ্ছে না, আবার কেউ কেউ দিল্লি যাওয়ার পরে ফ্লাইট নিয়ে আবার চলে যাচ্ছে মহারাষ্ট্রে কারোর বাড়িতে। এই ব্যাপারগুলো তো সামনে এসেছিল। কিন্তু সামনে এসেছিল সবটা দেখা সত্ত্বেও রাহুল গান্ধীর নেতৃত্বে যে ইন্ডিয়া ব্লক, সেই ইন্ডিয়া ব্লকের ক্ষেত্রে বিভিন্ন দলগুলো যে একটা বড় যে জায়গা, বিজেপির যেভাবে বিজেপি ভারতবর্ষটাকে যেভাবে শেষ করে দিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় এসেছিল। এবং তার মধ্য দিয়ে শুধু পশ্চিমবঙ্গ কেন, কেরালাতে একদম সরাসরি লড়াই হয়েছে।
কেরালাতে সরাসরি অঙ্কন ঠিকই বলেছে যে আমরা আরএসপি আমাদের দল, এলডিএফ এ না থেকে ইউডিএফ এ থেকেছি, সিপিআইএম অন্যদিকে ছিল, পশ্চিমবঙ্গে আলটিমেটলি ইন্ডিয়া ব্লকই ছিল না। তো এই জায়গাগুলো ছিল, এই জায়গাগুলো এই জন্যই বাস্তবতা ছিল ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যেমন ভারতবর্ষ রাজনৈতিকভাবে বৈচিত্র্য বলে। আর অনৈতিক জোটের কথা কারা বলছে? অনৈতিক জোট বলতে সেটাকেই বোঝে একনাথ শিন্ডেকে দলে ভাঙিয়ে নিয়ে এসে আগের দিন রাত্রিবেলা অজিত পাওয়ারকে চোর বলে পরের দিন তার ক্যাবিনেট তৈরি করা, এটাকে অনৈতিক জোট বলে, যে অনৈতিক জোটটাকে গুলিয়ে দিতে চাইছে।
আমি এই প্রসঙ্গে আসছি।
এবার আমি যা শেষ করবো, যে কথাটা বলে শেষ করার একটা জায়গা, এই যে পার্লামেন্টে যা যা হচ্ছে, তৃণমূলের ভূমিকাগুলো আমরা দেখছি এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে তো গোটা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে একটা বড় ন্যারেটিভ যে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী না, আদানি নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিয়োগ করেছে। তা আদানি ইস্যুতে কথা বলতে হবে, আদানি একটা ইম্পর্টেন্ট ইস্যু। এই জায়গায় কারোর কারোর কিছু সফট কর্নার আছে, এই সফট কর্নারের জায়গা থেকে কেউ কেউ তার ভূমিকা গ্রহণ করছে। আর রাহুল গান্ধী যে জায়গাটা, রাহুল গান্ধী এখন অনেস্টলি চাইছেন বলেই সম্বল ইস্যুতে যখন পার্লামেন্টে দাঁড়িয়ে অখিলেশ সিং যাদব বক্তৃতা করছেন, তার মাইক যখন বন্ধ করে দিচ্ছে বিজেপি, তখন কিন্তু রাহুল গান্ধীও বেরিয়ে আসছে।